জেলেন্সকির অবস্থান যে বরাবরই ইসরায়েলের পক্ষে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর সেটা কিন্তু প্রকাশিত হয়েছিল। ইসরায়েলের রাজধানী, ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে একটা বক্তব্য দিয়েছিল জেলি ভার্চুয়ালি। সেইখানে নিজেকে তাদের ধর্মের মানে খুব কট্টর ফ্যান ফলোয়ার হিসেবে দাবি করে রাশিয়ার বিরুদ্ধে ইসরায়েলের সহযোগিতা কামনা করেছিল। আর আপনারা জানেন যে ওই যুদ্ধে রাশিয়ার বিরুদ্ধে ইসরায়েল তাদের অবস্থান কিন্তু প্রকাশও করেছিল। আর সেখান থেকেই শুরু হয়েছিল আরও একটা নতুন শত্রুতা বা ডাইমেনশন ইসরায়েল এবং রাশিয়ার মধ্যে সম্পর্কের ফাটল। আর এরপর ধারাবাহিকভাবে আপনার বীর ইসরায়েল যুদ্ধ বলেন, আজকের দিনে ইরান ইসরায়েল যুদ্ধ বলেন, বরাবরই ইরানের বিপরীতে অবস্থান নিয়ে আসছে জেলি, আর ইরান বা আপনার বীরদের পক্ষে অবস্থান প্রকাশ করে রেখেছে পুতিন কাকু। ইরান এবং ইসরায়েল যুদ্ধের কারণে কয়েকদিন যাবৎ আন্তর্জাতিক গণমাধ্যমে পুতিন কাকু যে কি খেলাটা খেলতেছে সেটা কিন্তু সামনে আসছিল না, আজকে আসছে। ইরানের হামলার পরপরই জেলি আপনার নিন্দা করেছিল ইরান এবং তার মিত্র শক্তিদের। তো মিত্র শক্তি কারা? পুতিন কাকু সহ বাকি যারা আছে তারা। এই খবরটা আবার খুব ধুচাইয়া ছাপাইছিল আপনার কি বলা হয় যে টাইমস অফ ইসরায়েল। জেলি বলছিল যে ইরানের পদক্ষেপগুলো সমগ্র অঞ্চল এবং বিশ্বকে হুমকির মুখে ফেলেছে, ঠিক যেমন রাশিয়ার পদক্ষেপগুলো একটি বৃহত্তর সংঘাতের হুমকি দিচ্ছে, সন্ত্রাস ছড়াচ্ছে, এমনকি দুই দেশের মধ্যে সুস্পষ্ট সহযোগিতাকে অবশ্যই বিশ্বর কাছে একটি দৃঢ় এবং ঐক্যবদ্ধ প্রতিক্রিয়ার মুখোমুখি হতে হবে। সহজ বাংলা যদি আমি আপনাদেরকে বুঝিয়ে বলি, জেলি যেটা বুঝাতে চাইছে যে ইরান এবং রাশিয়ার এই মিত্রতা এটা মধ্যপ্রাচ্য সহ পশ্চিমাদের জন্য একটা বড় ধরনের হুমকি। তো এরকম পাকনা পাকনা কথা যখন বলতেছিল তখন পুতিন কাকুকে আমি তো ঘুমাই নাই, সজাগ আছি। এরপরে আজকে কয়েকদিন পর একটা বড় ধরনের হামলা চালিয়েছে রাশিয়া। আর আজকে একদিনেই আবারও ইউক্রেনে 17 জন মানুষ নিহত হয়েছে। ইউক্রেনে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। আর এই হামলায় 17 জন নিহতের পাশাপাশি প্রায় অর্ধ শতাধিক মানুষ আহত হয়েছে। এই দেশটির উত্তরাঞ্চলীয় মানে ইউক্রেনের উত্তরাঞ্চলীয় চেরনিহিভ শহরে রাশিয়া এই ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালালো। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি। বলছে যে ইউক্রেনের উত্তরাঞ্চলের এই চেরনিহিভ শহরে জরুরি অবস্থা জারি করা হয়েছে। একই সঙ্গে এই হামলায় 3 শিশুসহ 60 জনের বেশি মারাত্মক আহত। যেহেতু এই শহরটা ঘনবসতিপূর্ণ, এই এলাকায় একটি আটতলা ভবনে রাশিয়ার ছোড়া ক্ষেপণাস্ত্রটি আঘাত এনেছে বলে দাবি করেছে শহরের মেয়র। শহরের কেন্দ্রস্থলেও 3টি ক্ষেপণাস্ত্র আঘাত করেছে। বিবিসি বলছে যে অধিকৃত ক্রিমিয়ায় রাশিয়ার একটি বিমান ঘাঁটিতে ইউক্রেনের হামলার খবর প্রকাশের মাত্র কয়েক ঘন্টা পরে এই হামলাযোগ্য চালিয়েছে রাশিয়া। সেই হামলার বিস্তারিত এখনও সামনে আসেনি। আর সোশ্যাল মিডিয়াগুলোতে আপনার এখানে বিভিন্ন তথ্য উঠে আসছে।
মানে আজকে করছিল কি, জেলি একটু হালকা সাহস টাহস পাইয়া ওই যে ইরানের কিছু মেশিনারিজ অস্ত্র-টস্ত্র আপনার আমেরিকা জব্দ করে যেগুলো আপনার পাঠাইছিল, এগুলা নিয়ে হালকা লাড়াচাড়া করতেছিল। তো ভুইলা গেছে যে পুতিন আসলে মনোযুক্ত এদিকেই। চেরনিভের মেয়র বলছেন, একটি ভবনে রাশিয়ার ক্ষেপণাস্ত্রটি সরাসরি আঘাত করার পর আশেপাশে থাকা বেশ কয়েকটি আপনার ভবনও ক্ষতিগ্রস্ত হয়েছে। হামলায় আরও 4টি উচ্চ ভবন, একটি হাসপাতাল, কয়েক ডজন গাড়ি এবং একটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠানও ক্ষতিগ্রস্ত হয়েছে। জেলি বলছে, রাশিয়ার এই হামলাটি ঘটত না যদি ইউক্রেন পর্যাপ্ত আকাশ প্রতিরক্ষা সরঞ্জাম পেত। আর ইসালের সাথে নিজের তুলনা করা জেলির বক্তব্য হচ্ছে যে ইসালকে এই মুহূর্তে যেমন সহযোগিতা করছে পশ্চিমা রাষ্ট্রগুলো, বিশেষ করে আকাশ প্রতিরক্ষা সিস্টেম দেয়া, ঠিক তেমন ভাবে ইউক্রেনের পাশেও আসলে দাঁড়ানো উচিত। মনে মনে কিন্তু হিংসা, ওই এগুলা বইলা ইসালের সাথেও ভালো থাকে, আবার পশ্চিমাদের মাইন্ড তো বেশি আউলানো যাবে না, সেই কারণে বলে আর কি, না ইসালের দিতে আসেন দেন, তবে আমাদেরকেও দেন। এই যে ঘটনা ঘটতেছে, যদি আপনারা দিতেন তাহলে হয়তো এতগুলা প্রাণহানি ঘটতো না। তো দেখা যাক রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরিস্থিতি কোন দিকে যায়। আমরা আস্তে আস্তে সম্ভবত তৃতীয় বিশ্বযুদ্ধের দিকেই ধাবিত হচ্ছি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।